ঝিকরগাছায় জামায়াতের ৫ দফা দাবিতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত। আতাউর রহমান যোশীর তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। যশোরের ঝিকরগাছায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর ৫ দফা দাবি আদায়ের লক্ষ্যে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ২৬ সেপ্টেম্বর বিকালে ঝিকরগাছা বাজার কপোতাক্ষ ব্রিজ সংলগ্নে অনুষ্ঠিত বিক্ষোভ মিছিল ও সমাবেশে সভাপতিত্ব করেন ঝিকরগাছা উপজেলা জামায়াতে আমির মাওলানা আব্দুল আলিম। ঝিকরগাছা উপজেলা জামায়াতের সেক্রেটারি নজরুল ইসলাম খানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন জেলা জামায়াতের শুরা ও কর্মপরিষদ সদস্য অধ্যাপক মাওলানা আরশাদুল আলম। প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন জেলা কর্মপরিষদ সদস্য ও সাবেক ভাইস চেয়ারম্যান অধ্যাপক জয়নাল আবেদিন, ঝিকরগাছা উপজেলা জামায়াতের নায়েবে আমির ও মেয়র প্রার্থী অধ্যাপক হারুনুর রশিদ, ঝিকরগাছা উপজেলা জামায়াতের সহকারী সেক্রেটারি শেখ আব্দুর রকিম, ঝিকরগাছা পৌর জামায়াতের আমির মাওলানা আব্দুল হামিদ, নাভরণ ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জিয়াউল হক, উপজেলা যুব জামায়াতের সভাপতি আবিদুর রহমান।